W B S S C Group C এবং গ্রুপ ডি এক্সামকে কেন্দ্র করে exam oriented important math practice set আমরা শুরু করেছি, যার আজকে ডে অ্যান্ড সেট নাম্বার হচ্ছে ছয়। আমরা টোটাল পনেরোটা ডেসের টার্গেট নিয়ে চলছি পনেরো দিনের। তো যারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি, আজকে আমাদের এটা ছ নাম্বার, অবশ্যই তোমরা কিন্তু সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নেবে। সেখানে ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করা হয়েছে উইথ শর্ট এবং হচ্ছে বেস্ট ট্রিকের মাধ্যমে। তো প্রত্যেকটা ক্লাসেই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তো শুরু করছি আজকের ক্লাস। তো প্রথম কোশ্চেন আমাদের রয়েছে, একজন ছাত্রের নম্বর ভুলভাবে উনচল্লিশ এর পরিবর্তে তিরানব্বই হিসেবে প্রবেশ করা হয়েছে, এর কারণে ক্লাসের যে গড় নম্বর সেটা এক বেড়েছে, ক্লাসের ছাত্রের সংখ্যা কত? তো ক্লাসের বা যে কোনো কিছুর গড় বৃদ্ধি পাওয়া মানে কি? গড় বৃদ্ধি পাওয়া মানে ওভারঅল প্রত্যেকেরই বৃদ্ধি পাওয়া, ঠিক আছে? তো এখানে উনচল্লিশ এর পরিবর্তে তিরানব্বই বৃদ্ধি পেয়েছে, মানে তিরানব্বই আমাদের লেখা হয়েছে, তাহলে নিশ্চয়ই আমরা বেশি লিখে ফেলেছি। কত বেশি লিখেছি আমরা? দেখো এখানে বিয়োগ যদি করো চুয়ান্ন কিন্তু আমরা বেশি লিখে ফেলেছি, তাহলে চুয়ান্ন নাম্বার কম লিখতে হতো, সেক্ষেত্রে বেশি লিখে ফেলেছি। তাহলে এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে ছাত্র সংখ্যা টোটাল এক্স সংখ্যা, ঠিক আছে, এক্স জন ছাত্র সংখ্যা, তাহলে প্রত্যেকেরই এক এক করে বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা হচ্ছে টোটাল, তাহলে এটাও সমান সমান হচ্ছে চুয়ান্ন কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এক্স জন আমি ছাত্র সংখ্যা ধরলাম, প্রত্যেকেরই এক গড় বৃদ্ধি পেয়েছে, এটা সমান সমানই আমাদের কিন্তু এই যে চুয়ান্ন নাম্বার বেশি সেটা কিন্তু হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে এক্স এর মান মানে ছাত্র সংখ্যা কত হয়ে যাবে? চুয়ান্নই হয়ে যাবে। তো চুয়ান্ন হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট, একটি বাল্ব প্রস্তুতকারক কোম্পানি আবিষ্কার করেছে যে তার মোট পণ্যের তেরো পার্সেন্ট খারাপ, সঠিক পণ্যের চার হাজার ছশো আটানব্বই হলেই খারাপ পণ্যের সংখ্যা নির্ণয় করো। তাহলে বলছে মোট পণ্যের তেরো পার্সেন্ট খারাপ, তা টোটাল যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তার মধ্যে তেরো পার্সেন্ট খারাপ হয়, তাহলে সাতাশি পার্সেন্ট আমাদের কী হবে? সঠিক পণ্য হবে, বা পণ্যটা বলতে পারি আমরা ভালো পণ্য হবে। আর যেই সঠিক পণ্যের মান দেওয়া হয়েছে আমাদের চার হাজার ছশো আটানব্বই, তাহলে এটার মানে বলতে পারি আমরা সাতাশি, তাই তো? তাহলে আমাদের বলেছে যে খারাপ পণ্য, খারাপ পণ্য মানে তেরো পার্সেন্ট, তাহলে তেরো এর মান কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যে কাটাকুটি করে আমরা দেখব চুয়ান্ন দিয়ে কিন্তু এটা কাটা যাবে, ডিরেক্ট যদি কাটি আমরা, তাহলে চুয়ান্ন ইন্টু তেরো, এটা যদি গুণ করি আমরা সংখ্যা পেয়ে যাব হচ্ছে সাতশো দুইটি পণ্য, ঠিক আছে? নেক্সট, একজনের কাছে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এবং এক টাকার মুদ্রা রয়েছে এবং সব মিলিয়ে দুশো কুড়িটি মুদ্রা রয়েছে, যার মোট মূল্য একশো ষাট টাকা। যদি পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার তিন গুণ সংখ্যক এক টাকার মুদ্রা থাকে তবে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? এটা একটা ভালো অঙ্ক রয়েছে। দেখো পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা অ্যান্ড এক টাকা, বা বলতে পারি একশো পয়সা, ঠিক আছে। এক্ষেত্রে বলা হচ্ছে একটা কন্ডিশন যে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার তিন গুণ সংখ্যক এক টাকার মুদ্রা থাকে, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিলাম যে পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা হচ্ছে এক্স রয়েছে, তাহলে তিন গুণ সংখ্যক এক টাকা রয়েছে মানে কি থ্রি এক্স হবে। তাহলে এক্ষেত্রে ওয়াই আমরা ধরে নিচ্ছি যে ওয়াই সংখ্যক সংখ্যা রয়েছে হচ্ছে পঞ্চাশ পয়সা মুদ্রা, ঠিক আছে। তাহলে কিভাবে করবো এটা? দেখো এই তিনটার যোগফল আবার কত মুদ্রা সংখ্যা, তাহলে এটা হচ্ছে ফোর এক্স, ফোর এক্স পাবো আমরা এখানে প্লাস ওয়াই, যেটা সমান সমান হচ্ছে দুশো কুড়িটি মুদ্রা সংখ্যা, কারণ এটা হচ্ছে অনুপাত আর এটা সমান সমান আমাদের দুশো কুড়ি দিয়েছে। তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি, অপশন টেস্টের মাধ্যমে করতে পারি এটা কিন্তু, ঠিক আছে। অপশন টেস্টের মাধ্যমে কিভাবে? দেখো আমি ধরে নিলাম প্রথম অপশনটাই আমি ধরে নিচ্ছি যে সিক্সটি হচ্ছে আমাদের ওয়াই এর মান, মানে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা টোটাল ষাটটা রয়েছে আমি ধরে নিচ্ছি সাপোজ। তাহলে ফোর এক্স প্লাস ষাট সমান সমান দুশো কুড়ি, তারপর ফোর এক্স, তাহলে ষাট এদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে এদিকে ছয় এক, তাহলে এটা কাটা করে যদি করি আমরা চল্লিশ পাচ্ছি এক্সের মান, তাহলে এক্সের মান চল্লিশ পাচ্ছি, তাহলে এটার মান কত হবে? তাহলে এটার মান হচ্ছে চার তিনে বারো, মানে একশো কুড়িটি রয়েছে, একশো এক এক টাকার মুদ্রা সংখ্যা একশো কুড়িটি, এবং পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা কত হবে চল্লিশটি, এক্সের মান পেলাম আমরা। আর ওয়াই এর আমরা মান ধরেছি ষাট, তাহলে দেখো একশো কুড়ি প্লাস ষাট, তারপরে হচ্ছে এখানে চল্লিশ, এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে সংখ্যাটা কিন্তু আমরা আবার পেয়ে যাব হচ্ছে দুশো কুড়িটি, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের টোটাল যে মুদ্রা সংখ্যা সেটা কিন্তু মিলে যাচ্ছে, তাহলে ষাটই কিন্তু এখানে সঠিক অ্যান্সার। এইভাবে কিন্তু অপশন টেস্টের মাধ্যমে খুব সহজে কিন্তু করা যাবে। এখানে আমরা যদি এটা না হতো, যদি তারপরে চল্লিশ থাকতো চল্লিশ চেক করে দেখতাম, যদি না মিলতো তাহলে এটা করে দেখতাম, খুব সময় কিন্তু লাগবে না অপশন টেস্টের মাধ্যমে এভাবে করলে।
নেক্সট, এক ঘন্টা চল্লিশ মিনিটে একটি ট্যাঙ্ক পূরণ করতে পাঁচটি পাইপের প্রয়োজন। একই ধরনের চারটি পাইপ ব্যবহার করা হলে একই ট্যাঙ্কটি পূরণ করতে কতক্ষণ সময় লাগবে বা কত মিনিট সময় লাগবে? দেখো এক ঘন্টা চল্লিশ মিনিট মানে কি ষাট মিনিট প্লাস চল্লিশ মিনিট, তাহলে কত হয়ে যাবে টোটাল একশো মিনিট। তাহলে এই একশো মিনিট মিনিটে মানে একশো মিনিট পাঁচটি পাইপ যদি কাজ করে একশো মিনিট ধরে, তাহলে তারা একটা কাজ করতে পারে। একটা কাজ মানে যে কোনো কিছু একটা ধরে নিচ্ছি। তাহলে একই ধরনের কাজ মানে একই কাজ যদি চারটি পাইপ ব্যবহার করি আমরা, তাহলে বলছে কত মিনিট, ধরে নিলাম এক্স মিনিট টাইম লাগবে। তো সেম কাজ, এটা দরকারই নেই আমাদের এখানে লেখার। তাহলে কত হবে চার পঁচিশে একশো, তাহলে এক্স সমান সমান কত হয়ে যাবে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এটা কি মিনিট? তাহলে সঠিক কিন্তু একশো পঁচিশ মিনিট। নেক্সট, ভগ্নাংশের লব দেড়শো পার্সেন্ট বৃদ্ধি করা হলে এবং ভগ্নাংশের হর দুশো পার্সেন্ট বৃদ্ধি করা হলে ভগ্নাংশটি দশ বাই উনিশ হয়, তাহলে ভগ্নাংশটি নির্ণয় করো। ধরে নিচ্ছি ভগ্নাংশটি এক্স, তাহলে দেড়শো পার্সেন্ট বৃদ্ধি করা মানে কি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট নিজে থেকে রয়েছে, প্লাস তার দেড়শো পার্সেন্ট মানে হচ্ছে টোটাল দুশো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করছি। পার্সেন্টেজ লেখার কোনো দরকার নেই, কারণ নিচে নিচে কেটেই যাবে। আর ভগ্নাংশের হর, তাহলে হরটা ওয়াই ধরে নিচ্ছি আমি, দুশো পার্সেন্ট বৃদ্ধি, তাহলে একশো পার্সেন্ট যদি নিচে থাকে তাহলে দুশো পার্সেন্ট বৃদ্ধি করছে মানে কি তিনশো পার্সেন্ট, তো পার্সেন্টটা আছে উপরে আর নিচে কেটেই যাবে। আর যেটার মান বলা হচ্ছে দশ উনিশ, তাহলে এখানে এক্স ওয়াইয়ের মান বের করলেই হয়ে যাবে আমাদের ভগ্নাংশটি। তাহলে ভালোভাবে কাটাকাটিটা করতে হবে আমাদের এখানে। দেখো কাটা করে যদি করি আমরা শূন্য শূন্য কাটবো এখানে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছতে তিরিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ হয়ে যাচ্ছে। তাহলে উপরে কত পাচ্ছি উনিশ এক্স, আর এদিকে হচ্ছে বারো ওয়াই, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে বারো বাই উনিশ। তাহলে এটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বারো বাই উনিশ। নেক্সট আমাদের রয়েছে রেখা এবং সোনালি একসাথে কাজ করার জন্য কুড়ি দিনে মজুরি, কুড়ি দিনের মজুরি হিসেবে আঠাশশো টাকা পান। কাজে রেখার দক্ষতা সোনালির চেয়ে তিন গুণ বেশি, সোনালির দৈনিক মজুরি কত?
তাহলে কি বলেছে, রেখা আর লিখছি এবং সোনালি আমি এস লিখছি। তাহলে রেখার দক্ষতা সোনালির থেকে তিন গুণ বেশি। তাহলে সোনালি যদি এক ইউনিট কাজ করে এক ঘন্টায় বা একদিনে, তাহলে সেখানে রেখা কত করবে? তিন গুণ মানে তিনটা কাজ করবে, তাই তো? এটা কিন্তু তাদের রেশিও বলতে পারি আমরা দক্ষতার। এবার বলছে কুড়ি দিনে তারা দুজনে মিলে কাজ করে আঠাশশো টাকা পাচ্ছে। কুড়ি দিনে, কুড়ি ডেতে যদি করি সেটা হচ্ছে আঠাশশো টাকা পাচ্ছে। তাহলে একদিনে কত পাচ্ছে? একদিনে একদিনে হচ্ছে, এটা কাটাই যাবে আমাদের, তাহলে চোদ্দো, একশো চল্লিশ টাকা একদিনে পাচ্ছে। তাহলে সোনালির দৈনিক মজুরি কত? তাহলে এই যে একশো চল্লিশ সেটা কি দুজনে মিলে বলতে পারি আমরা, একটা হচ্ছে রেখা প্লাস হচ্ছে সোনালি, দুজনে মিলে একশো চল্লিশ টাকা পাচ্ছে একদিনে। তাহলে এটা যদি আমরা দৈনিক মজুরি দেখতে যাই তাহলে কীভাবে পাবো? দৈনিক মজুরি এটা হচ্ছে তাদের দুজনের মিলে। তাহলে বলতে পারি এই যে দৈনিক মজুরি এটা কিন্তু তাদের দক্ষতা অনুযায়ী তারা পাবে। দক্ষতা অনুযায়ী যদি ভাগ করে তারাই তাদের দৈনিক মজুরি প্রত্যেকে নিজেদের মতো করে পাবে। তাহলে এই যে চার ইউনিট বলতে পারি, এই চার ইউনিটের মানে হচ্ছে একশো চল্লিশ। তাহলে দেখো সোনালির মান চেয়েছে আমাদের দৈনিক, তাহলে এক ইউনিট, তো এক ইউনিটের মান কত সেটাই আমরা বের করব। তাহলে একশো চল্লিশ বাই চার ইন্টু এক, তাহলে কি করতে হবে এখানে জাস্ট কাটাকাটি করে নেব আমরা। চার তিনে বারো, চার পাঁচে কুড়ি, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা সোনালির মজুরি। এখানে যদি বলতো সোনালি না বলে যদি আমাদের রেখার বলতো, তাহলে রেখার ইউনিট হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে গুণ করতাম, তাহলে এই সংখ্যাটা আসতো। ঠিক আছে, যেহেতু সোনালি বলেছে পঁয়ত্রিশ টাকা এক ইউনিট তার, তো সেই হিসাবে আমরা কিন্তু ভাগ করলাম। নেক্সট রয়েছে দুটি সংখ্যার লসাগু হলো তাদের গসাগুর পনেরো গুণ। লসাগু এবং গসাগু এর যোগফল আবার দেওয়া হয়েছে একশো বারো। একটা সংখ্যা যদি পঁয়ত্রিশ হয় তাহলে অন্য সংখ্যাটা কত? দেখো লসাগু আমি এল লিখছি, এলসিএম অ্যান্ড এসসিএফ। লসাগু হলো তাদের গসাগুর পনেরো গুণ, তাহলে গসাগু যদি এক্স হয় লসাগু কত হবে? ফিফটিন এক্স হবে, তাই তো? ফিফটিন এক্স। দুটোর যোগফল দিয়েছে, এই দুটোর যোগফল তাহলে কত হবে? ষোলো এক্স। ষোলো এক্স সমান সমান একশো বারো, ষোলো এক্স সমান সমান একশো বারো হয়।
তাহলে এটা ডিরেক্ট কাটতে পারি আমরা, ষোলো দিয়ে যদি কাটে কত যাবে, এটা সাত হবে। তাহলে এক্সের মান আমরা কত পাচ্ছি, সাত পাচ্ছি। তাহলে এখানে এইচসিএফ কত বা গসাগু কত, সাত, এবং লসাগু কত, পনেরো ইন্টু সাত, তাহলে একশো পাঁচ হয়ে যাবে। গসাগু এবং লসাগু এর অনুপাত আমরা পেয়ে গেলাম এখানে। তাহলে আমরা জানি দুটো সংখ্যার গুণফল ইকুয়াল টু হচ্ছে লসাগু ইন্টু গসাগু। তাহলে লসাগু ইন্টু গসাগু একটা জায়গায় রাখছি আমরা, এবং দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা পঁয়ত্রিশ দিয়েছে, অপর সংখ্যাটা ধরে নিলাম এক্স। তাহলে কাটাকুটি করলে পেয়ে যাবো আমরা পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, অর্থাৎ একুশ কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট অঙ্ক রয়েছে, তিন ব্যক্তির গড় ওজন একশো চল্লিশ কেজির সমান। এই তিন ব্যক্তির ওজনের অনুপাত one is to two is to four হলে সবচেয়ে ভারী ব্যক্তির ওজন কত কেজি? তাহলে দেখো টোটাল ওজন কত হবে তিনজন ব্যক্তির, একশো চোদ্দো ইন্টু তিন, তাহলে হচ্ছে চারশো কুড়ি। এবার এই অনুপাতগুলো যদি যোগ করি, চার দুই আট আর একে নয়, চার দুই ছ সাত, নয় বলছি সাত, তাহলে সাত ইউনিটের মান বলতে পারি আমরা। সাত ইউনিট কত, চারশো কুড়ি। তাহলে ভারী ব্যক্তি হচ্ছে চার ইউনিট, তাহলে চার ইউনিটের মান কত সেটাই চেয়েছি, সাত বাই হচ্ছে চার, তাহলে ছ সাতে বিয়াল্লিশ শূন্য, তাহলে চারশো চব্বিশ দুশো চল্লিশ কিন্তু এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট, একটি বাস পঁয়তাল্লিশ মিনিটে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, যদি এর গতিবেগ কুড়ি কিমি পার ঘন্টা কমে যায় তাহলে একই দূরত্ব অতিক্রম করতে এটির কত সময় লাগবে? তাহলে এখানে বাসের স্পিড কত, পঁয়তাল্লিশ কিমি যাচ্ছে পঁয়তাল্লিশ মিনিটে। তাহলে একটা কাজ করতে পারি আমরা, ভাগ করে দিতে পারি ষাট দিয়ে, তাহলে এটা ঘন্টা হয়ে যাবে, ভাগ করলে এটা ইন্টুতে পরিণত হবে। তাহলে কত হচ্ছে ষাট কিমি পার আওয়ার, ঠিক আছে। এবার কুড়ি কিমি যদি স্পিড ওর কমে যায় তাহলে কত দাঁড়াবে, চল্লিশ কিমি পার আওয়ার, চল্লিশ কিমি পার আওয়ার। এবার এই যে স্পিডটা বেরোলো, এটাই যখন ও পঁয়তাল্লিশ কিমি যাবে তাহলে কত সময় লাগবে সেটা চেয়েছে। তাহলে পঁয়তাল্লিশ কিমি এবারে যাবে কত, চল্লিশ হচ্ছে গতিবেগে, চল্লিশ কিমি পার আওয়ার, তাহলে কত সময় লাগবে সেটা আমাদের জানতে চেয়েছে। এখানে মিনিটে রয়েছে প্রত্যেকটাই দেখো, তাহলে এটা আমরা ঘন্টায় পাচ্ছি। একটা কাজ করতে পারি, ষাট দিয়ে একবারে গুণ করে দিতে পারি, তাহলে মিনিটেও পেয়ে যাবো আমরা ডাইরেক্ট। শূন্য শূন্য কাটা যাবে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছ, তাহলে এখানে আমাদের কত দাঁড়াবে, উপরে হচ্ছে তিন পাঁচে পনেরো, পাঁচ তিন চারে বারো, বারো তেরো দুই। তাহলে এটা যদি ভাগ করি ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো অ্যান্ড ফাইভ, অর্থাৎ সাতষট্টি পয়েন্ট ফাইভ কিন্তু মিনিট আমাদের চলে আসবে বা সাড়ে সাতষট্টি মিনিট। নেক্সট, এবিসি তাদের মূলধনের অনুপাত হচ্ছে two is to three is to five এবং এবিসি এর বলছে বিনিয়োগকৃত মানে বিনিয়োগ করা মাসের যে অনুপাত সেটা four is to two is to three. যদি সি এর লাভের অংশ এ এর লাভের অংশের থেকে এত টাকা বেশি হয় এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, তাহলে বি এর লাভের অংশ কত? দেখো লাভ সমান সমান কী হয় আমাদের সেটা বুঝতে হবে। প্রফিট, প্রফিট ইকুয়াল টু আমাদের কিন্তু মূলধন বা প্রিন্সিপাল বলতে পারি, ঠিক আছে? প্রিন্সিপাল, একটু অসুবিধা হবে এটা লিখতে, প্রিন্সিপাল ইন্টু হচ্ছে টাইম, ঠিক আছে? Profit into profit equal to principal into হচ্ছে টাইম। তাহলে আমরা প্রত্যেকটারই প্রফিটের যে অনুপাত সেটা বের করে নিই। তাহলে প্রথমটা হচ্ছে টু ইন্টু ফোর, তারপর এটা কত হবে আমাদের, তারপর হচ্ছে থ্রি ইন্টু টু, তারপর এটা হচ্ছে ফাইভ ইন্টু থ্রি। তাহলে চার দুগুণে আট, তিন দুগুণে ছ, পরেরটা হচ্ছে তিন পাঁচে পনেরো। প্রত্যেকটা সাম যদি দেখি আমরা, সাম এখানে লাগবে না আমাদের, বলে দিয়েছে যদি সি এর লাভের অংশ এ এর থেকে এত বেশি হয়, আমরা দেখছি কত বেশি হচ্ছে এর থেকে, দেখো সাত বেশি হচ্ছে। এই সাতের মান বা সাত ইউনিটের মানে হচ্ছে চোদ্দো বা এক লাখ সাতচল্লিশ হাজার, ঠিক আছে? তাহলে এক ইউনিটের মান কত হবে, এক ইউনিটের মান এটা ইউ, ঠিক আছে, এক ইউনিট। তাহলে হচ্ছে সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, এক দুই তিন, একুশ হাজার হচ্ছে, হুম একুশ হাজার, একুশ হাজার হচ্ছে। তাহলে বি এর বলছে ভ্যালু কত, তাহলে বি এর আমরা দেখছি লাভের ভ্যালু হচ্ছে তোমার ছয় বি এর, তাহলে সেক্ষেত্রে কত হবে, এটা যদি গুণ করি আমরা কত আসবে, ছয় একে ছয় অ্যান্ড ছয় দুগুণে বারো, অর্থাৎ এক লাখ ছাব্বিশ হাজার হয়ে যাবে কিন্তু বি এর লাভের অংশ। নেক্সট আমাদের সিম্পলিফিকেশনে রয়েছে, এই অঙ্কটা খুব একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ভুল হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে এই ধরনের অঙ্কে। দেখো মাইনাস কুড়ি ভাগ চার বাই সাত, দেখো এখানে অফের কাজ আমরা আগে করবো না, আমরা ব্রেকেটের কাজ করবো আগে, ঠিক আছে? পঞ্চান্ন এক বাই আট ইন্টু নয় বাই পাঁচ মাইনাস, এখানে দেখো ব্রেকেটটা যদি করি তাহলে তেরো বাই সাত পেয়ে যাবো ব্রেকেটে, ঠিক আছে, তেরো বাই সাত পেয়ে যাবো।
এরপরে মাইনাস কুড়ি থাকে এদিকে, ভাগ চার বাই সাত থাক, অফটাও থাক। এটা যদি সিম্পলিফাই করি চারশো একচল্লিশ আট হয়ে যাবে, আর এদিকে নাইন বাই ফাইভই থাকবে, এটা মাইনাস তেরো বাই সেভেন। ঠিক আছে, এবার আমরা একটু কাটাকাটি করে নেবো, সিম্পলিফাই করে নেবো। তাহলে এখানে কত হবে, ছ সাতে বিয়াল্লিশ, তিন সাতে একুশ, অর্থাৎ তেষট্টি হচ্ছে এখানে আমাদের। আর এটা চার দিয়ে কাটতে পারি, চার দুগুণে আট, তাহলে এখানে দাঁড়াবে কত? দেখো এখানে একবারে করে নিচ্ছি আমরা, দুইটা উপরে করছি এবং তেষট্টিটা নিচে করে নিচ্ছি, যেহেতু ভাগ রয়েছে ইন্টু করবো আমরা, তাহলে মাইনাস কুড়ি ইন্টু দুই তেষট্টি উল্টে যাবে, অ্যান্ড এখানে নয় পাঁচ তো থাকবেই, মাইনাস তেরো সাত। দেখো তাহলে এবারে এটা আবার কাটাকাটি যাবে, সাত নং তেষট্টি হয়, তাহলে সাত দিয়ে কাটতে পারি এটা, এবং এটা দেখো চার দিয়ে কাটা যাবে, চার পাঁচে কুড়ি, কিন্তু মাইনাস উপরে রয়েছে, কালিটা চেঞ্জ করে নিচ্ছি। দেখো তাহলে উপরে মাইনাস আট বাই নিচে সাত থাকছে, আর এই দিকে আমাদের হচ্ছে মাইনাস তেরো বাই সাত, তেরো বাই সাত, তাহলে নিচে সাত হবে অ্যান্ড উপরে মাইনাস একুশ হবে। তাহলে এটা যদি সিম্পলিফাই করি কত হবে, তিন হবে, মাইনাস তিন। তাহলে এখানে কিন্তু মাইনাস তিন কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, প্লাসও তিন রয়েছে কিন্তু, তাহলে প্লাস তিন কিন্তু হবে না, মাইনাস তিন কিন্তু সঠিক অ্যান্সার। তো এইভাবে কিন্তু করতে হবে, খুব ধীরে ধীরে এই অঙ্কটাকে কিন্তু করা প্রয়োজন, নাহলে কিন্তু ভুল হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। নেক্সট, একটি নির্বাচনে দুই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, সব ভোটই বৈধ ভোট। একজন প্রার্থী যিনি আটত্রিশ পার্সেন্ট ভোট পান তাকে আট হাজার আটশো ভোটে বাতিল করা হয়। এটা ভুল রয়েছে, মানে বলা যায় যে পরাজয় করা হয়, ঠিক আছে, পরাজিত করা হয় তাকে। তাহলে মোট ভোটের সংখ্যা কত? তাহলে টোটাল যদি হান্ড্রেড পার্সেন্ট হয় এবং সবগুলো যদি ভ্যালিড ভোট হয়, তাহলে একজন আটত্রিশ পার্সেন্ট পেয়েছেন, তাহলে অপরজন নিশ্চয়ই বাষট্টি পার্সেন্ট পাবেন ভোট, ঠিক আছে, বাষট্টি পার্সেন্ট ভোট পাবেন। এবার তাহলে কত ভোটে তিনি হেরেছেন? দেখো চার অ্যান্ড এখানে হচ্ছে তোমার দুই, মানে এত ভোটে তিনি হেরেছেন। তাহলে বলতে পারি এই চব্বিশ ইউনিট, ঠিক আছে, আমি you use করছি ইউনিটের জন্য, এই এটার মানে হচ্ছে আঠাশ হাজার আটশো। টোটাল ভোট, টোটাল ভোট তো হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত? আঠাশ আটশো চব্বিশ ইন্টু হান্ড্রেড, এটাই হবে। তাহলে কাটাকুটি করতে হবে এখানে আমাদের। দেখো কীভাবে কাটবো, চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, শূন্য শূন্য, অর্থাৎ আমাদের এখানে বারো চারটা শূন্য, এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ এক লাখ কুড়ি হাজার।
নেক্সট, একটি চোঙের ব্যাসার্ধ সাত সেমি, বক্রতলের ক্ষেত্রফল দেওয়া হয়েছে তিন হাজার পাঁচশো কুড়ি সেন্টিমিটার স্কোয়ার, তার মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করুন। ঠিক আছে, কীভাবে বের করব আমরা? তাহলে এক্ষেত্রে আমাদের বক্রতলের এরিয়া জানতে হবে এবং আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফলও জানতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের বক্রতলের ক্ষেত্রফল কি হয়? বক্রতলের ক্ষেত্রফলের আমাদের সূত্র যদি দেখি আমরা, তাহলে সেক্ষেত্রে হয়ে যায় হচ্ছে, আমি বক্রতল লিখছি বি দিয়ে, মানে ব দিয়ে ডিনোট করছি, two pi R H, two pi R H হয়। তাহলে এটা সমান সমানে আমাদের দিয়েছে কত? তিন হাজার পাঁচশো কুড়ি। তাহলে টু পাই এর মান বাইশ বাই সাত, এটা অ্যাপ্রক্স হয়। আর এর ভ্যালু হচ্ছে কত দিয়েছে? সাত, তাহলে সাত, এইচ এর মানটা আমরা বের করে নিই এখান থেকে, পঁয়ত্রিশ কুড়ি। তাহলে কাটাকুটি করব, দেখো এগারোকে ডিরেক্ট এগারো দিয়ে কাটছি, তিন এগারো তেত্রিশ, এগারো দুগুণে বাইশ শূন্য, এগারো দুগুণে বাইশ, সাত সাত কাটাই যাবে, ষোলো দুগুণে বত্রিশ শূন্য, দুই দিয়ে যদি কাটি আট দুগুণে ষোলো, তাহলে এইচ ইকুয়াল টু কত পাচ্ছি? আট আশি পাচ্ছি। এবার পৃষ্ঠতলের ক্ষেত্রফল কী হয়? পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হয় হচ্ছে আমাদের এখানে two pi R H plus R, ঠিক আছে। তাহলে টু ইন্টু বাইশ বাই সাত, তাহলে আর এর ভ্যালু হচ্ছে আবার সাত, এইচ এর ভ্যালু আশি পেলাম, তাহলে আশি আর সাথে কত? সাতাশি। তো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর হবে। কাটাকুটি করব এবং এটা যদি আমরা গুণ করি, তাহলে গুণ করলে আমাদের সংখ্যাটা দাঁড়াবে হচ্ছে আটত্রিশশো আঠাশ সেন্টিমিটার স্কোয়ার, যেহেতু এটা ক্ষেত্রফল বলেছে। নেক্সট, একটি পণ্যের চিহ্নিত মূল্য তার ক্রয় মূল্যের চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি, যদি চল্লিশ পার্সেন্ট স্কিমের ছাড় দেওয়া হয় তাহলে ক্ষতির শতাংশ নির্ণয় করো। তাহলে C P, M P, mark price and হচ্ছে এসপি বা সেলিং প্রাইস। তাহলে টোটাল যে হান্ড্রেড পার্সেন্ট হয়, ক্রয় মূল্য যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি মানে কত? একশো পঁচিশ এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটা বেশি, ঠিক আছে, বা একশো পঁচিশ পার্সেন্ট বলতে পারি ডিরেক্ট আমরা। এরপরে কি হচ্ছে, চল্লিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে, মাইনাস ফর্টি পার্সেন্ট এখানে রিডিউস করছি আমরা। তাহলে এর চল্লিশ পার্সেন্ট রিডিউস করার অর্থ হচ্ছে এর চল্লিশ পার্সেন্ট হবে কত, পঞ্চাশ হবে, তাহলে সেলিং প্রাইস হয়ে যাচ্ছে পঁচাত্তর। তাহলে দেখো ক্ষতির শতাংশ বলেছে, তাহলে একশো টাকার জিনিস সেটা আমি পঁচাত্তরে বিক্রি করছি, কত ক্ষতি হচ্ছে, পঁচিশ পার্সেন্ট আমাদের ক্ষতি হচ্ছে, বা পঁচিশ ইউনিট ক্ষতি হচ্ছে, কত হান্ড্রেডে, তাহলে কত হবে, পঁচিশ পার্সেন্টই হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট এবং সর্বশেষ অঙ্ক দেখো, এ এবং বি থ্রি টু ফাইভ অনুপাতে বিনিয়োগ করে একটি অংশীদারিত্বে প্রবেশ করে কয়েক মাস পর এই ব্যবসা ছেড়ে দেয়, তার অর্থ ফেরত নিয়ে নেয়। বছরের শেষে তারা দুই টু পাঁচ দুই টু পাঁচ অনুপাতে লভ্যাংশ পেয়েছে। এ কত মাসের জন্য বিনিয়োগ করেছে? তাহলে ধরে নিচ্ছি দেখো বিনিয়োগ তাদের অনুপাত আমরা দুটো ইকুয়াল করে দেবো, তাহলে এখানে লভ্যাংশ এটাও ইকুয়াল করে দেবো, তাহলে আমাদের চলে আসবে। ধরে নিচ্ছি থ্রি ইউনিট ও কত এক্স সময়ের জন্য বিনিয়োগ করেছে এবং বি কী করেছে ফাইভ ইউনিট, যেহেতু তার বলা নেই অর্থাৎ তার পুরো বছরটাই কেটেছে, যেহেতু বছরের শেষে বলেছে মানে বারো মাস, যেটার বলেছে টু is to five অনুপাতে তারা পেয়েছে। তাহলে জাস্ট এখানে সিম্পলিফিকেশন করলে আমাদের চলে আসবে তিন চারে বারো, পাঁচ পাঁচ কাটা যাবে, তাহলে এক্স সমান সমান কত হয়ে যাবে আট মাস। আমরা ধরেছিলাম এক্স মানে সময় বলেছিলাম যে কত মাসের জন্য, তাহলে সেক্ষেত্রে আট মাস হয়ে যাবে কিন্তু এর বিনিয়োগের মাস, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল পনেরোটা কোশ্চেনের সলিউশন। আশা করছি তোমাদের জন্য এই ক্লাসটা ভালো লেগেছে তোমাদের। তো অবশ্যই তোমরা কি করবে, যদি ভালো লাগে লাইক শেয়ার করবে এবং তোমাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবে। Thank you সকলকে।